নমস্কার বন্ধুরা, আমি আজকে চলে এসেছি দুর্গাপুর শাখা, ভারত সেবাশ্রমের দুর্গাপুর শাখা। দুদিন ধরে অনুষ্ঠান হচ্ছে, কালকে ভিডিও দেখিয়েছি, কালকে ব্লগের মাধ্যমে দেখানো হয়েছে পুরোটা। আজকে যজ্ঞানুষ্ঠান হচ্ছে। আশ্রমে প্রচুর ভিড়, নিচ থেকে লাইন পড়ে গেছে। এই যে যজ্ঞস্থলের দিকে নিয়ে যাচ্ছি।
अरे अंकित का सर वो कोने में से ग्रीन कलर का ड्रेस में वाइट वाइट वैसे ही आ रहा है।
শুরু হয়ে গেছে যজ্ঞ দেখার জন্য, পুরো চত্বর ভর্তি হয়ে গেছে।
আমাদের জন্য যা ভালো মনে করবে সেটাই আমাদের আশীর্বাদ স্বরূপ।
এই যে কালকেও দেখিয়েছিলাম মন্দিরের স্টল, সিঁড়ি ধরে উপরে উঠে যাচ্ছি
আমার সঙ্গে সঙ্গে
গুরু মহারাজের দর্শনের জন্য।
ওম
পাশে যজ্ঞ হচ্ছে,
ভুবঃ স্বাহা
প্রচুর ভিড় হয়েছে আজকে।
তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি।
আশ্রমের ভিতর প্রায় ফাঁকা, প্রায় ফাঁকা। এইদিকে কালকে দীক্ষা অনুষ্ঠান হয়েছিল, এখন ফাঁকা রয়েছে পুরো, সেরকম বিশেষ কেউ নেই। আমরা ঠিক মন্দিরে গর্ভগৃহের পিছনটাতে আছি, দেখি এদিক থেকে যজ্ঞ অনুষ্ঠানটা দেখা যায় কিনা।
ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। ওম স্বাহা। এবার আমরা পঞ্চদেবতার উদ্দেশ্যে, বিভিন্ন দেব দেবীদের উদ্দেশ্যে এবং সর্বপ্রথম আমাদের প্রাণের দেবতা গুরু মহারাজকে আহুতি প্রদান। সবাই বলবেন ওম নমঃ শ্রী ভগবতে প্রণবায় মহামিলন দেবায়।
আমরা দেখালাম ভারত সেবাশ্রমের মহাযজ্ঞ পুরো। আজকে অনুষ্ঠান শেষ হয়ে যাবে। যজ্ঞানুষ্ঠানের জন্য মন্দিরে গর্ভগৃহ প্রায় ফাঁকা।
গুরু মহারাজ, পাশে শ্রী শ্রী বিশ্বেশ্বর মহাদেবের মূর্তি। জয় গুরু।